দেখতে পাচ্ছ আমি মাথায় হেনা গোলাচ্ছি। কিসের হেনা এটা? আমি হেনা দিই ময়ূরী। এই যে গরম মানে চা করে, লাল চা করে তারপরে মেহেন্দিটাকে গলিয়ে নিলাম। এবারে মাথায় দেব, ওই জন্য রেডি হয়ে নিলাম। তাহলে হ্যালো বন্ধুরা, অঞ্জনা চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালোই আছি এক প্রকার। আর এই যে মাথার মধ্যে একটু হেনা করে নিচ্ছি, কারণ জানো তো বন্ধুরা, আজকে আবার একটু কালো হেনা করছি। আমার বোন দিদি ওরা আবার লালটা দেয়, আমার লালটা দিলে মনে হয় জানি চুলগুলো বেশি পেকে যায় এরকম মনে হয়। ওই জন্য আজকে আবার কালো হেনা গুলিয়েছি, কালো হেনা দিচ্ছি, ময়ূরী দিচ্ছি। আমি ময়ূরী দিই বরাবরই, বোনরাও দিদিরাও ময়ূরী দেয়, তবে ওরা লাল লাল যেটা সেটা দেয়, লাল লাল টাইপের ওটা দেয়, আর আমি আবার কালোটা দিই। তা আজকে আবার কি ভাবছি যে সকালবেলা রান্না করব না, বরের তো কালকের খাবারই রয়ে গেছে, কালকে তরকারি ভাত, ওই জন্য আমি বললাম তাহলে আমি আজকে তাড়াতাড়ি করে মেহেন্দিটা দিয়ে দিই। ঘুম থেকে উঠে চাও খাইনি, মেহেন্দিটা দিয়ে দিই, মুখ টুক ধুয়ে যে মেহেন্দিটা দিয়ে দিই, তারপর আমি চান করে একটু উপোস করে, মানে উপোস থেকে যাই, তারপরে পুজো দিয়ে তারপরে খাবো ভাবছি, চা জল তারপরে খাবো। কিন্তু আমার বর তার জন্য আমি মেহেন্দিটা দিয়ে নিচ্ছি, চাও খাইনি জলও খাইনি আর কি, তাড়াতাড়ি করে দিয়ে নিচ্ছি। ঘুম থেকে উঠে দাঁত মেজে মুখ ধুয়ে ইষ্টভীতি করে শুরু করে দিয়েছি মেহেন্দি, মানে মেহেন্দি দেওয়া। তারপরে আমার বর বলল কিছুক্ষণ বাদে যে কি দরকার তোমার আজকে পুজো করা, কতক্ষণ খাইনি বলো তো বন্ধুরা, সেই 9টা পর্যন্ত আমি না খেয়ে আসি, সে 7টা 6:45টায় উঠি। আর তখন বলছি যে লাগবে না, তুমি এক কাজ করো না, কালকে দোল আছে, কালকে তুমি দোল পূর্ণিমাতে একদম উপোস করে পুজো টুজো দিও, মিষ্টি টিষ্টি এনে দেবো, পুজো দিও, তাহলেই তো হবে, কি দরকার আজকে আবার করা। তারপরে এখন কি করব, পরে মেহেন্দিটা দিয়ে নিচ্ছি, তারপরে আবার চা গরম করে চাও খেতে বসে যাব। কারণ কি আমি তাহলে এত উপোস করলাম না, কিন্তু দেখো উপোসের জন্য আমি কিন্তু এই সকাল সকাল মেহেন্দিটা দিলাম। হ্যাঁ, মেহেন্দিটা দিলাম এই জন্যই যে না আগে উপোস করব, তাহলে আগে সকালে যদি দিই তাহলে 1 ঘন্টার মতো থাকলেও তো হয়ে যাবে। তারপরে আমি চান করে নেবো শ্যাম্পু ট্যাম্পু করে। বর বারণ করলো, পরে আর কি করবো, না তাহলে তাই হোক, বরের কথাই শুনলাম, কি করবো আর। কিন্তু মেহেন্দিটা আমি অনেক সকাল সকালই দিয়ে নিলাম। কিন্তু যতক্ষণ ধরে রান্না করলাম কি বলবো, ততক্ষণ ধরে মাথার মধ্যে ছিল তো, মানে এত কড়কড়ে হয়ে গেছিলো কি বলবো আর তোমাদের। তারপরে মেহেন্দি দিয়ে সোজা রান্নাঘরের দিকে চলে এলাম।
রান্না বাড়া তো করতে হবে, খেতেই হবে না। হ্যাঁ, তারপরে এই যে আলু ভাজা কেটে নিলাম। আর এই দেখো বরকে কি সুন্দর সাজিয়ে ভাত দিয়েছি, বাটি করে ভাত ছিল তো, ভাতটা বাটির মধ্যে এমনি করে বসিয়েছি, দেখি ভাতটা কি সুন্দর গোল হয়ে গেছে ভাপা পিঠের মতো। আর এই তরকারিটা পাশে দিয়ে দিয়েছি, কালকেই ছিল তরকারিটা, সোয়াবিনের তরকারি, ওই দিয়ে বর খেয়ে গেল। আর আমি এদিকে ভেন্ডি কেটে নিচ্ছি, ভেন্ডির একটা ভাবছি তরকারি করব, আর আলু ভাজা। আলু ভাজা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে আলু ভাজা। আজকে তো রবিবার, রবিবারে পেঁয়াজ দিয়ে আলু ভাজা আর ভেন্ডির তরকারি ভাবছি করব, আর ডিম করব, ডিমের ঝোল করব ভাবছি। তা ভাবলাম তাহলে যেহেতু আমি তো ভাবলাম তাড়াতাড়ি কেটে নিচ্ছিলাম, যে বর যেতে যেতে, বর একটু না দেরি করে বেরোয়, খায় ঠিকই এই 8:30টার মধ্যে খায়, কিন্তু ভাত খায়। বর আবার, আমার বর আবার অন্য কোনো উল্টাপাল্টা খায় না, ভাত খায়। যদি ভাত না খেত, অন্যরকম খেত, তাহলে সকাল সকাল রুটির তরকারি করে ওকেও দিতাম, আমরাও খেয়ে, আমি আগে চান দান করে তারপরে পুজো আচরা করে তারপরে রান্না করতাম। কিন্তু না, বর তো কখনোই রুটি খেতে চায় না, মুড়ি খেতে চায় না, টিফিন মোট কথা অন্য কোনো কিছু খায় না, ওর ভাতই লাগবে, ওর এক মুঠো হলেও ওই ভাতই চাই সকালবেলা উঠে। ওর জন্য আমি তখন রাগ করে রান্নাটাই করে ফেলি। সে রান্না করে যদি বরকে খেতে দিতে হয়, ভাত করি রান্না করি, তাহলে ওই এক দুটো পদ আবার নিয়ে পড়ে ফেলে রাখবো, একবারে রান্না করে ফেলে। আর এই যে দেখো আলু ভাজা পেঁয়াজ দিয়ে ভাজাটা প্রায় হয়ে আসছে। তারপরে এই যে দেখো সব মিশিয়ে তরকারি বসিয়ে কি সুন্দর লাগছে না, লাল সবুজ হলুদ, কুমড়ো দিয়েছি, বেগুন দিয়েছি, কালো সব রকমের, দেখতে কত সুন্দর লাগে না, কালারফুল সবজি আজকে আমাদের, খুব ভালো লাগছে কালারফুল। আর এই যে ভেন্ডিটা দেইনি এখনো, ভেন্ডিটা তবে আমি ধুয়ে তারপরে কেটেছি। আর এইটা দেখো ভাবছি পোকা নাকি বা পচা নাকি, এই যে টিপে দেখলাম তো শক্ত, তারপরে দেখলাম এদিকেও ভালো, দেখো পোকা লাগেনি, এদিকেও দেখো পোকা লাগেনি, এই দেখো। তাহলে থাক, তাহলে দিয়ে দিই, ওটা না মনে হয় ওই যে মানে চাপাতে এরকম হয়েছে। যাই হোক পরে এই যে দিয়ে দিলাম। ভেন্ডির তরকারি কার কার ভালো লাগে? আমার ভীষণ ভালো লাগে ভেন্ডির তরকারি, ভেন্ডি দিয়ে কুমড়ো দিয়ে, তারপরে ভেন্ডি ভাজা, ভেন্ডি সেদ্ধ, সব কিছু আমার ভীষণ ভালো লাগে। তারপরে এদিকে তরকারিটা বসিয়ে দিলাম, এদিকে আমার ছেলে আবার উঠে দাঁত মাজতে গেল, ওর বাবা ততক্ষণে চলে গেছে, আমার বর খেয়েটে ওর 9টা 9:15টায় বেরিয়ে যায়, বেরিয়ে গেল সারাদিনের জন্য, মানে দুপুরে আসবে খেতে।
তারপরে আমি ভাবলাম তাহলে ছেলে বলছে মা তুমি বিছানাটা তুলে দাও, আর ছেলে থাকলে তো বিছানাটা বসে থাকে না সারাক্ষণ, ওই জন্য তখন ওই জন্য ও কখন বাইরে যাবে তো সে আশায় বসে থাকি। তারপরে যেই দাঁত মাজতে বাইরে যায়, আমি পটাপট যেই কাজ করি না কেন হাতটা তাড়াতাড়ি ধুয়ে আগে বিছানাটা তুলে নিই। তারপরে এই যে বিছানাটা তুলে নিচ্ছি, কিন্তু সাইডে দেখো জিনিসগুলো রেখেছি। আমি কাজ সারতে সারতে ছেলের মুখ ধুয়ে দাঁত মেজে যে চেয়ারটাতে সব বালিশ টালিশ রাখি সেই চেয়ারটাতে বসে পড়েছে। তা বেচারা বসেছে, ওকে আবার উঠাবো, তা ভাবলাম থাক তাহলে এক সাইডে রেখে কাজটা সেরে নি, বিছানাটা পেতে নি। তোমরা কে কে এরকম কাজ করো? এ দেখো আমি কেমন করে করে নিচ্ছি, এক সাইডে বিছানাতে বালিশ সব জিনিসপত্র, খালি বালিশ, ছেলের কম্পিউটারের ব্যাগটা শুদ্ধ আছে, ওই ব্যাগটা যেটা বিছানাতে রাখি ওইটাতে ছেলের কম্পিউটার আছে। তা কম্পিউটারটা আমাদের তো তেমন ঘর এক্সট্রা বলে কিছু নেই, নিজস্ব তো ঘর না, না এটা আমি ভাড়া থাকি না, ওই জন্য দেখেই ছোট্ট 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 দুটো রুম, তার জন্যই ছেলে কোথায় ওটা সেট করবে, ওটা হলো পিসির মতো ওর কম্পিউটারটা, তা কোথায় সেট করবে সব কিছু, তা ও তো ওগুলো সেট করতে পারে না, জায়গা নেই বলে। তার জন্য কখনো কখনো রেগেও যায়, মা এমন ঘরে থাকো, আমি এটা পিসির মতো সেট করে রাখতে পারি না, 14 বার উঠাতে হয়, চালালে আবার এই ব্যাগে ঢুকিয়ে দিতে হয়, নাহলে তো জায়গা নেই না। হ্যাঁ, কিন্তু কি করব এখন, ওইভাবে ওটা আছে। ভবিষ্যতে কখনো যদি আমি বললাম নিয়ে আর দুটো বছর থাকি, তারপরে দেখা যাবে কোথায় যাব, তখন তুই যদি পারিস কম্পিউটার বা পিসিটা সেট করতে তো করবি। তা যাই হোক, এই দেখো আমি এক সাইডে বসে বসে সব ওগুলো সব রেডি মানে গুছিয়ে নিয়ে এখন দেখো এই পাশটাও গুজে দিচ্ছি সুন্দর করে। আমার তো বলেইছি হাতে ব্যথা বলে ভালো করে জানো বন্ধুরা গুছতেও পারি না, ভীষণ কষ্ট হয়। যাই হোক, আমি এইভাবে জানো আমি কেউ যদি ঘুমিয়ে থাকে না, আমি আমার বাপের বাড়িতে বোনের মেয়েকে নিয়ে যেতাম ছোটোবেলায়, ও আগে গিয়ে ঘুমিয়ে যেত খেয়ে টেয়ে সন্ধেবেলা। আমি কি করতাম, ওকে আর তুলতাম না, ওকে এই দেখো পাতা হয়ে গেছে, ওকে এক সাইডে, এদিকে দেখো ডিম আলু সেদ্ধ দিয়েছি, ওকে এক সাইডে শুয়ে দিতাম আর আমি এক সাইডে বিছানা করে নিতাম। বিছানা যেমনি হয়ে যেত আবার ওকে উল্টে দিয়ে যেদিকে ও শোয়ার দরকার সেদিকে ওকে দিয়ে আবার ওই সাইডে বিছানাটা টান টান করে পেতে নিতাম। ওইভাবে আমি বিছানা করতাম। আর এদিকে আমার সব কাজ হয়ে যাচ্ছে, কারণ সবজি কাটা হয়ে গেছে, ওই জন্য ওগুলো সব ঢুকিয়ে দিলাম ফ্রিজে। আজকে বন্ধুরা অনেকটাই সবজি রয়ে গেছে, কাল তো সোমবার, অনেকটাই বাজার রয়ে গেছে, বাজার তো করবে। তা আমি বরকে আগে বললাম এগুলো এগুলো এনো না, অনেকটাই সবজি রয়ে গেছে। আর বেশি সবজি রয়ে গেলে না তখন আবার আরও বেশি আনলে আমার বর যদি ঠিক মতো না বলে দিই না, আবার এক গাদা আনবে, আর এক গাদা আনলে বেশি সবজিও খেতে দেখবে ভালো লাগে না। আর এই যে এদিকে ছেলের জন্য জল ভরে নিচ্ছি, বোতলটা ফাঁকা ছিল, জল ভরে নিলাম। তারপরে এই যে সবজিটা দেখো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে দেখো, দেখতেও ভাল লাগছে। আর আমি বললাম না সকালে তো চা খাইনি, কারণ আমার বর বারণ করেছে। ছেলে এবার উঠে দাঁত মেজে বিছানা করে দিলাম, ও বিছানাতে বসে গেছে। আমি এই যে চা ওর আর আমার জন্য চা ছেঁকে নিলাম, যে না যাই চা ছেঁকে দুজনের জন্য চা খেয়ে নিই, ওই জন্য চাটা ছেঁকে নিলাম। আর আমার আবার জল খাওয়া ছিল না, অন্যদিন গরম জল খাই, আর কি এই বেলার জন্য গরম জল করবো, অনেকটা বেলা হয়ে গেছে, ঠান্ডা জলই খেয়ে নিলাম। আর এই যে আমি তো চা একটু মুড়ি দিয়ে খাই, এই যে চা একটু মুড়ি দিয়ে খাচ্ছি বলে মুড়ি নিয়ে নিলাম। আমি আবার সকালবেলা বিস্কুট দিয়ে শুধু চা খাই না, মানে আমাকে ডাক্তার বারণ করেছে, আমার তো খুব পেট ব্যথা হয়, ওই জন্য আমি খাই না, আমি ওই জন্য মুড়ি দিয়ে একটু চা খাই। কিন্তু এই বাড়িতে তো এমন করে খাই, আমার মার বাড়িতে সুন্দর করে বাটির মধ্যে একটু মুড়ি নিয়ে, বাটিতে একটু মুড়ি, শুধু মুড়ি নিয়ে চা দিয়ে খেতে থাকি। কিন্তু এই বাড়িতে কিন্তু আমি আবার ওরকম সময় পাই না, এই যে চা নিই, একবার চা খাচ্ছি, একবার ওই কাজ করে যাচ্ছি, চা রেখে আবার ওই কাজ করছি, এমনি করে করে করি তো, ওই জন্য আমার এই বাড়ি চা খাওয়াটা ভালো হয় না। এই দেখো ছেলের জন্য দিয়ে দিলাম খাবার, ওই যে ছেলে বসে রয়েছে, ছেলে খাবে বলে, ওই যে দেখো ছেলে বসে রয়েছে, ছেলের জন্য দিয়ে দিলাম চা আর কেক। আমিও বসে বসে চা আর কেক খাচ্ছি। তবে এটা কিন্তু টিফিন ছিল না, এটা সকালে চাটা আজকে একটু দেরি করে খাওয়া হলো। ছেলে দেরি করে উঠেছে, প্রায় তখন 9:30 বাজে আর কি। যাই হোক, আর টিফিন করেছিলাম চাউমিন ছেলের জন্য, আমি ওর থেকে অল্প একটু চাউমিন নিয়ে খেয়েছি, আমার ইচ্ছা ছিল না খেতে, তাও ওর থেকে একটু চাউমিন নিয়ে অল্প একটু খেয়েছি। চাউমিন না বন্ধুরা আমি বেশি ভালোবাসি না, ওর মধ্যে একটু মুড়ি মিশিয়ে খেয়ে নিই, আমার বেশি খুব একটা ভালো লাগে না, কিন্তু এটা ভালো লাগে বেশ পাস্তাটা। যাই হোক, আর এদিকে দেখো যে ডিমটাও মেখে নিচ্ছি, ডিম করব বলে ডিমের ঝোল নুন দিয়ে মেখে নিলাম। এই যে তেলও বসিয়ে দিয়েছি কড়াতে। এই যে ডিম ভাজা হয়ে গেলো, ডিম আর আলু ভেজে নিয়েছি। আর এদিক দিয়ে পেঁয়াজ ভাজছি। তারপরে দেখো কত বাসন জড়ো হয়ে গেছে, রান্নার পর কত বাসন জড়ো হয়ে গেছে। এই দেখো, এগুলো এখন মাজবো, একটু রান্নাটাও চাপিয়ে দিব একদিকে, আর একদিকে এগুলো মেজে নিব। তারপরে কিন্তু মাঝখানে আমার বোন অনেকক্ষণ কথা বলে নিয়েছে মাঝখানটায়, তখন আমি ওই যে করে খেয়ে নিয়েছি, ওই যে ওর গল্পও করেছি ফোনে, আর এদিকে এই চাউমিনও বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে ছেলেকেও দিলাম আমি। আর এদিকে দেখো হিনাটা প্রায় শুকিয়ে কড়কড়ে হয়ে গেছে, একদম পুরো কড়কড় করছে মাথাটা।
আর ধুয়েছি, কত কষ্ট হয়েছে। এই যে আমার রান্না বাড়া শেষ হয়ে ঘর দোর পরিষ্কার করে মুছে চানটাও করে নিলাম মাথা ধুয়ে। পুরো মাথা প্রথমে ধুয়ে তারপরে শ্যাম্পু ট্যাম্পু করে চান করলাম, করে যে দেখো পুজো দিয়ে নিয়েছি। আর আজকে আবার অন্যরকম অন্যরকম ফুল এনেছে বর, ঝুমকো ফুল, তারপরে এই ফুল, যাই হোক। তারপরে প্রসাদগুলো তুলে নিচ্ছি। তারপরে প্রসাদ তুলে এইখানটাতে ঠাকুরের বাসনগুলো রেখে নিলাম। আর এদিকে আমি পুজো করতে গিয়ে এদিকে ভাতটাও বসিয়েছিলাম, ভাতটা আমার হয়ে গেল। তারপরে আজকে এই দেখো 12:45 বাজে। আজকে আবার সকালবেলা টিফিন খেয়েছি না, চাটা খাওয়া হয়নি। চাটা সকালে চাটা দেরি করে খেয়েছি, ওই জন্য একবার তো দুধ চা খায় সারাদিনে, ওই জন্য আজকে 12:45-তে চা করে নিয়েছি দুজনে মিলে। আমার চান হয়েছে, এই দেখো বসে রয়েছি। তারপরে ছেলের জন্য আমার জন্য আমরা হাফ কাপ করে চা খাই, পরে যে দুধ চা করে নিয়ে ছেলেও খাচ্ছে আমিও খাচ্ছি চা। একবার করে যদি দুধ চা না খাই না সারাদিনে ভালোও লাগে না আবার, ওই জন্য একটু দুধ চাও খেয়ে নিচ্ছি। আর ছেলের বোতলটা দেখো খালি পড়ে আছে, ছেলে বলল জল খেয়ে ফাঁকা করে দিয়ে, পরে ভাবছি এগুলো আবার ভরবো, চা খেয়ে ভরবো। দেখো একা সংসারে থাকলেও কাজ কম থাকে না, শাশুড়ি শ্বশুরের সংসারে বরং সবাই মিলে যদি সংসারে থাকো কাজ বরং কম হয়, আর একা সংসারে কাজ বেশি হয়, সারাদিন কাজ করতে হয়। এবং সবার সংসারে একসাথে সংসারে থাকলে কেউ রান্না করে, কেউ ঘর মুছে, কেউ বাসন মাজে, দেখবে কাজটা অনেকটাই কমে যায়। আর আমার তো তা না, আমার নিজেরটাই নিজেকে সব করতে হবে, রান্নাও করতে হবে, ইয়ে করতে হবে। তারপরে এই যে কয়েকটা আবার আঙ্গুর ধুয়ে বসে পড়লাম খেতে। এই যে খেতে বসে পড়লাম।
রিভাইভ দিতে গেল।
ভালো লাগে বেশ, আঙ্গুর খেতে বেশ ভালো লাগে। তারপরে এই যে রান্না বাড়া দেখাচ্ছি, শশা ছিল কাটা, ডিমের ঝোল, আর এদিকে ভেন্ডি ভাজা, আলু ভাজা আর ভেন্ডির তরকারি। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে রেখে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কম শেয়ার করো। তোমরা ভালো থাকো সবাই, রাখছি সবাইকে টাটা, দেখাবে নতুন একটা ভিডিওতে, কেমন? আর এবারে ছেলেকে খাওয়াবো, আবার আমরাও খেয়ে নেব। ছেলের ভাত বাড়বো বলে কাছে রেখে নিয়েছি, এই যে দেখো এ থাল রেখে নিয়েছি।